এখানে গাইস দেখতে পারতেছো যে কত সুন্দরভাবে তারা আলাদিনের চেরাগের পানিপুরিটা কত সুন্দরভাবে এখানে সার্ভ করছে। আর তোমরা ভাবতে পারো গাইস এখানে ঘষা দিলে হয়তো পানি পড়বে, আসলে এরকম বিষয়টা না। এখানে তাদের যে আলাদিনের চেরাগটা আছে সেখানে এভাবে পানিটা ধরতে হবে না ভাইয়া, হ্যাঁ এই যে দেখো।
এটার মুখে ধরেন অটোমেটিকলি পড়ে যাবে।
সো আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সো গাইস, আজকে আমি যাচ্ছি আলাদিনের পানিপুরি খাইতে। সো এখন তোমরা ভাবতে পারো গাইস, আলাদিনের পানিপুরি আসলে এটা কি? সো গাইস, তোমরা বিস্তারিত এই সব কিছু জানার জন্য আমার সাথেই থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, এরপর আমি আর আমার ফ্রেন্ড দুজন মিলে রওনা দিই আলাদিনের চিরাগের পানিপুরি খাওয়ার জন্য। সো এর জন্য এখন আমাদের যাইতে হবে সাভারের পল্লী বিদ্যুতে। সো এখন আমি আমার বন্ধু দুজন মিলে বাসে করে যাচ্ছি হচ্ছে সাভারের পল্লী বিদ্যুতে। তো অবশেষে আমরা সাভার পল্লী বিদ্যুতে পৌঁছে গেছি। আর তোমাদেরকে এইখানে যে আলাদিনের চিরাগের পানিপুরি অ্যাড্রেসটা আমি দেই, সো এইখানে সাভার পল্লী বিদ্যুতের হচ্ছে যে এই সাভার পল্লী ফুড ভিলেজ যেটা আছে ওইটারই বাম পাশে দেখবা যে তোমরা ফুড হ্যাভেন নামের একটা ফুডের মার্কেট আছে, যে এখানে গাইস তোমরা দেখলে ঢুকতে পারবা, প্রচুর খাবারের দোকান আছে যেগুলো ফাস্ট ফুড আর ফুচকা আর অনেক মানে ভালো ভালো খাবার আছে। সো এইখানে ঢুকার পরে তোমরা আমি দেখতেই পারতেছো যে আমি সামনের দিকে যাইতেছিলাম আর দোকানটা খুঁজতেছিলাম, কারণ গাইস এখানে অনেক দোকান আছিল খাবারের, আর যেহেতু আমি প্রথমবার যাইতেছি তাই আমার একটু কনফিউজ হইতেছিলাম আমি। সো এরপরে অবশ্যই গাইস তোমরা এখানে দেখতে পারতেছো যে আমি সেই দোকানটা এখানে পাইয়া গেছি। তো এইখানে তোমরা দোকানের নামটা দেখতেছো যে friends food and cafe. So এইটাই হচ্ছে সেই আলাদিনের চিরাগের বিখ্যাত পানিপুরি, যেটা তোমরা এখানে দেখতে পারতেছো গাইস। এই যে দোকানদার ভাই এখানে তাদের যে পানিপুরির যে চেরাগগুলা আলাদিনের, সেইগুলো কত সুন্দরভাবে এখানে সাজায় রাখছে। সো দর্শক, এখন কিন্তু আমরা আছি ফ্রেন্ডস ফুড অ্যান্ড ক্যাফে, আর যার আরেকটা নাম হচ্ছে আলাদিনের চিরাগ বিখ্যাত পানিপুরি। সো এইখানে আমরা আসছি গাইস, তোমরা এখানে দেখতে পারতেছো তাদের বিখ্যাত পানিপুরিটা টেস্ট করার জন্য। আর এখানে তোমরা দেখতেই পারতেছো কত সুন্দরভাবে তারা পানিপুরি মানে আলাদিনের যে ল্যাম্পটা আছে সেটা কত সুন্দরভাবে এখানে সাজাইছে। সো এখন আমরা সেই ভাইয়ের কাছে একটু আমরা তাদের কাছে একটু জিজ্ঞাসা করবো যে এখানে ওনার আছে দোকানদার যে মালিক, তার কাছে একটু জিজ্ঞাসা করবো আসলে এত সুন্দর একটা ইউনিক একটা আইডিয়া তার মাথায় আসলে কিভাবে আসলো, এত সুন্দর একটা ডেকোরেশন সে কিভাবে করলো, এই সব কিছু এখন একটু প্রথমে ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো, তারপরে আমরা মূল ভিডিওতে যাব। তো ভাইয়া আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
তো নজরুল ভাই, এই যে এত সুন্দর একটা ডেকোরেশন করছেন, আলাদিনের চিরাগের এত সুন্দরভাবে একটা পানিপুরি বিস্তার করতেছেন আপনারা, এটা আসলে ভাই আপনারা মানে এই আইডিয়াটা কিভাবে আসলো আপনার মাথায়?
আসলে আইডিয়ার বিষয়টা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে একটু নতুন কিছু দরকার, নিত্য নতুন কিছু না হলে হয় না।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে ওই চিন্তাধারা থেকে এই নতুন সিস্টেমটা।
এইখানে আপনারা যেই মানে নতুন একটা ইয়া করছেন, এটা আসলে আমার যেটা মনে হয় পুরো বাংলাদেশের মধ্যে আমার কাছে এটা মানে প্রথম আমার দেখা যে এটা আসলে কোথাও দেখি নাই। সো আপনার কাছে এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
আসলে ওই যে বললাম নতুনত্বের যে বিষয়টা, আর নতুন চিন্তাধারা থেকে এই বিষয়টা আনার, এটা বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমারও জানা নেই।
হ্যাঁ
তবে আমি মনে করি এটাই মনে হয় আমার এখানে প্রথম।
হ্যাঁ, যেটা ভাইয়া এটা আমার কাছে মনে হয় যার জন্য আসলে এখানে আজকে আসা, আসলে এত সুন্দর ইউনিক একটা বিষয় যেটা দেখার জন্য আসলে এখানে আসলাম, আর আমার দর্শকদেরকেও এটা একটু দেখাবো। সো ভাইয়া যাই হোক, আজকে আমরা যেই পানিপুরিটা মানে আপনার কাছ থেকে এখানে টেস্ট করব, আর মানে সেটার দামটা একটু বলে দেন।
আসলে আমার এখানে রিজনেবল প্রাইস, চারটা ক্যাটাগরি আছে, ষাট টাকা থেকে শুরু, ষাট, আশি, একশো, একশো বিশ টাকা।
হ্যাঁ জি। তো এখন আমরা এখন মানে ভাইয়াদের এখানে একটা পানিপুরি ট্রাই করব, যেটা review এখন আমরা তোমাদেরকে দিব। সো তোমরা দেখতে থাকো ভাইয়া। সো পানিপুরিটা দেন একটু, আমার দর্শকদেরকে একটু দেখাই আসলে এখানে সিস্টেমটা কীরকম। সো তোমরা এখানে গাইজ দেখতে পারতেছো যে কত সুন্দরভাবে তারা আলাদিনের চেরাগের পানিপুরিটা কত সুন্দরভাবে এখানে সার্ভ করছে। আর এখানে দেখতে পারতেছো তাদের এখানে একটা ল্যাম্প দেওয়া আছে, আর সব কিছু মিলে গাইজ তাদের ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর, একেবারে মানে কি বলবো আমার কাছে খুবই বেস্ট লাগছে তাদের ডেকোরেশনটা। তো এখন তোমরা বলতে পারো যে পানিপুরি এইখানে তো মানে টক লাগে আর অনেক কিছু লাগে খাওয়ার জন্য, সো এটা কীভাবে খাবো? তোমরা ভাবতে পারো গাইজ এখানে ঘষা দিলে হয়তো পানি পড়বে, আসলে এরকম বিষয়টা না। এখানে তাদের যে আলাদিনের চেরাগটা আছে সেখানে এভাবে পানিটা ধরতে হবে না ভাইয়া?
এটার মুখে ধরেন অটোমেটিকলি পড়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখো গাইজ এখানে আমি মুখে ধরছি আর অটোমেটিকলি কিন্তু এখান থেকে আলাদিনের চিরাগ থেকে পানিপুরির মানে যে টকটা সেটা কিন্তু আসতেছে। সো এটা এখন ট্রাই করব। ভাই এটা কি কি টক ছিল?
নাগাটক, নাগাটক টকগুলো নিচে লেখা আছে,
জি, সো এখানে টকের নাম লেখা আছে। আমি যেটা ট্রাই কর যে টকটা এখন আমি টেস্ট করলাম সেটা হচ্ছে নাগা টক। আর ভাই এটা ভেবে ঝাল প্রচুর না?
নাগা মানে একটু ঝাল।
ঝাল
ইতনি খুশি।
ঝাল আসলে এটা প্রচুর ঝাল ছিল, আর আমারও ঝাল লাগতেছে আসলে। যাই হোক, অ্যান্ড পরেরটা আমি ট্রাই করব। আর এই সব কিছু কিন্তু গাইজ তাদের এই সব কিছু কিন্তু পুরোটাই ইউনিক, এরকম কিন্তু আমি কখনো দেখি নাই, আর আমার মনে হয় না গাইজ আপনারাও কোথাও দেখছেন। তো আপনারা যদি কোথাও এটা দেখে থাকেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলো এটা ট্রাই করি। তো এখন আমি যেটা খেলাম সেটা হচ্ছে গাইজ তেঁতুলের টক। আর তেঁতুলের টকটা যেরকম লাগে তোমরা তো জানোই তেঁতুলের টকটা আসলে কীরকম। পানিপুরির জন্য ফুচকার জন্য সবসময় তেঁতুলের টকটাই বেস্ট, আমার কাছে এটা ভালো লাগছে। সো এখন খাবো হচ্ছে আমরা জিরা পানির টক। জিরা পানি এটা অনেক সুন্দর ছিল। যাই হোক ভাইয়া, আপনাদের এইখানে যতগুলো আইটেম আছে এখানে দেখতেছি,
আমার এখানে বারোটা আইটেমের টক হয়।
এই বারোটা আইটেমেরই কি আপনারা সবকটাতে এইভাবে মানে
হ্যাঁ, টকের ব্যাপারে আনলিমিটেড, যে যতগুলো খাইতে পারে,
যে এটাই আসলে, কারণ অনেকে আসবে যে আইসা যে কোনো যদি লিমিটেড থাকে সেই ক্ষেত্রে যে এটা ভালো লাগলো ভাইয়া।
যেটা খুশি সেটা ট্রাই করতে পারে।
তো যারা এখানে আসতে চান তারা অবশ্যই আসবেন। আমি তো আপনাদের ভিডিওতে প্রথমেই এইখানে লোকেশনটা বইলা দিছি, সো অবশ্যই এখানে আসবেন। আর দোকানের নামটা একটু দেখাই দাও, ফ্রেন্ডস ফুডস অ্যান্ড ক্যাফে। তো এখানে অবশ্যই আসবেন আপনারা, আইসা ভাইয়াদের এখানে আলাদিনের চেরাগের বিখ্যাত পানিপুরিটা আপনারা অবশ্যই এখানে আইসা ট্রাই করে দেখবেন। আর অবশ্যই ভাইয়াদের একটা রেটিং দিয়ে যাবেন।
তো গাইস এরপর তোমরা দেখতে পারতেছো যে ভাইয়া আমাকে একটা টক খাইতে দিতেছে, আর এটা গাইস মিষ্টি টক ছিল। তার কারণ গাইস আমি সর্বপ্রথম যে টকটা টেস্ট করছিলাম যেটা ছিল নাগা টক। আর হ্যাঁ গাইস, নাগা মানে হচ্ছে গিয়ে ঝাল, সেটা আমি জানতাম না ভাই, আমার এত পরিমাণ ঝাল লাগছে যার কারণে ভাইয়া আমাকে এই মিষ্টি টকটা খাইতে দেয়। সো গাইস সময় হয়েছে ভিডিওটা শেষ করার জন্য। সো যাওয়ার আগে ভাইয়ার সাথে একবার কথা বলে নিলাম। আর ভাই কি বলবো, ভাইয়াটার ব্যবহার অনেক ভালো ছিল। আর তার চেয়ে বড় কথা ভাই, আলাদিনের যে পানিপুরিটা আমরা খাইলাম সেইটা ভাই আরও বেশি মজা লাগছে ভাই, আবার আসবো ইনশাল্লাহ এখানে। সো যাই হোক গাইস, তোমরা যারা এখানে আসতে চাও, আমি তো ভিডিওর প্রথমে তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তোমরা অবশ্যই এখানে আসবা। আইসা দেখবে ভাই এখানে আসলে তোমাদের কাছে মনে হবে যে অন্য একটা দুনিয়ায় আসছো, কারণ ভাই এখানে আশেপাশে এত খাবারের দোকান, তোমরা সবখানে মানে এখানে টেস্ট করতে পারবা। আর ইউনিক যেটা আমি বললাম ভাই, এই যে ভাইয়াদের এখানে যে আলাদিনের পানিপুরিটা ছিল সেটা হচ্ছে গিয়ে আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে ইউনিক একটা বিজনেস, যেটা আমি আগে কখনো দেখি নাই।